আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। বর্তমানে মালয়েশিয়াতে কাজের সমস্যা, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন তারা ভালোভাবে জানেন যে বর্তমানে কাজের একটু সংকট চলতে আছে। তো আমার এক পরিচিত ভাই, সে মালয়েশিয়াতে আসছে, আসার পরে আমাকে কল দিছে যে ভাই আমি তো মালয়েশিয়াতে আসছি, আমার কোম্পানি আমাকে পাসপোর্ট দিয়ে দিয়েছে, কোম্পানির কাজ কম, এর জন্য ভাই আপনি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন, আপনি তো ভাই দীর্ঘদিন মালয়েশিয়াতে আছেন। তো তার কথা বিবেচনা করে আমার এক বন্ধুকে ফোন দিলাম যে তুই তো কাজ করিস, তোর ওখানে কি কাজের লোক লাগবো? এরকম এরকম আমার এক বড় ভাই আছে, সে মালয়েশিয়াতে আসছে, তার পাসপোর্ট দিয়ে দিছে, ওর ব্যাপারে সবকিছু বললাম ডিটেলস। তো ও বলল যে আচ্ছা আমি আমার বসের সাথে কথা বলে দেখি। তো ও ওর বসের সাথে কথা বলে আমাকে কল দিল যে হ্যাঁ একজন লোক ঢোকানো যাবে, বিসি বাদার কাজ, বেতন 70 টাকা বেসিক। তো এই কথার উপরে আমি ওকে কি করলাম, ওখানে বন্ধু থেকে লোকেশন ওখানে পাঠালাম। ও দেড় মাস কাজ করে ওখান থেকে চলে আসছে। সে কারণ হিসেবে উল্লেখ করছে যে দেড় মাস কাজ করলাম কেন 15 দিনে বেতন দিল, সে এজন্য ওখান থেকে চলে আসছে। তো চলে আসছে এ ব্যাপারে আমি কিছু জানি না। ওখান থেকে আইসা আমাকে ফোন দিল। তো আইসা ফোন দিছে, আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে, ওখান থেকে চলে আসলো কেন? ও বললো যে এখানে নিয়ম হচ্ছে যে এক মাসের বেতন বসের কাছে রেখে দেয়। তো দেড় মাস কাজ করায় 15 দিনে বেতন দিছে, এক মাসের বেতন তার সাথে রেখে দিয়েছে, বেতন দেয়নি, এজন্য সে চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে ওখান থেকে চলে আসছে, আইসা বলতেছে ভাই আপনি আমার ওই টাকাটা তুলে দেন, এক মাসের বেতন তো ওখানে রয়েছে, আমার ওই টাকাটা তুলে দেন। এখন যেখানে কাজ করছে সেখানে আগে বলে নাই, হুট করে সেখান থেকে চলে আসছে। এই জন্য ওখানকার বস খুব রেগে আছে। বেতন দেয় কি দেবে কি দেবে না তা আমি সঠিক জানি না। এখন সে বলতে আছে যে ভাই ওই টাকা না দিলে আপনার ওই টাকা দেওয়া লাগবে। এটা কোনো কথা ভাই? মানুষকে এরকম বিপদে ফেলে এটা তো কোনো কথা হয় না।